নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের পছন্দের রিডিং নিয়ে। কালকে আসতে পারিনি, কালকে প্রচুর মানে এতই জ্বর এসে গেছিল গিয়েছিল মানে এত ফিভার ছিল, শরীরটা মানে একদম মানে বিধ্বস্ত। তো সেই জন্যে কালকে আর রিডিংটা আনতে পারিনি। আজকে সকালেও এমনকি আমার যে আরেকটা চ্যানেলে মর্নিং ফিলিংস আসে সেটাও নিয়ে আসতে পারিনি ফিভারের জন্য। মানে শরীর এতই খারাপ, তোমরা আমার গলা শুনলেই মোটামুটি বুঝতে পারবে প্রচুর ঠান্ডা লেগে গেছে। আমি তোমাদের দু একদিন আগেই বলছিলাম একটু ঠান্ডা লেগেছে, তো সেটাই প্রবল হয়ে গেছে, একদম ফিভার হয়ে গেছে। তো সেই জন্যেই কালকে রিডিং আনতে পারিনি, আজকে সকালেও মর্নিং ফিলিংস আনতে পারিনি আমার আরেকটা চ্যানেলে। তো তবুও যেহেতু এখন একটু ঠিক আছি, একটু ব্যালেন্স আছি, মানে ফিভারটা নেই, শরীরটা তো খারাপই আছে, ফিভারটা নেই, গলা শুনে তো বুঝতেই পারছো। তো সেই জন্যে ফিভারটা নেই বলে আমি রিডিংটা নিয়ে চলেই এলাম। আমি যে জানি আমার সব বন্ধুরা বসে আছে অপেক্ষা করে, তো সেই জন্যেই চলে এসেছি। তো আজকে আবারও দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে। তো অবশ্যই নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করো আর রিডিংটা দেখতে থাকো। আর যারা যারা আরও বেশি করে ক্লারিফিকেশান পেতে চাইছো, সমস্যা থেকে বেরোতে চাইছো, সমস্যাটা কবে মিটবে জানতে চাইছো, সেটা যে কোনো ক্ষেত্রে হতে পারে, সেটা লাভ লাইফের ক্ষেত্রে হতে পারে, কেরিয়ার লাইফের ক্ষেত্রে হতে পারে, তারপরে তোমরা এডুকেশন লাইফ নিয়ে জানতে পারো, বিভিন্ন বিষয়ে তোমরা জানতে পারো। অনেকের কোর্ট কেস নিয়ে জানতে চায়, প্রেগনেন্সি নিয়ে জানতে চায়, তো সব রকমের রিডিং আমি করে থাকি। তো যারা যারা নিতে চাও তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপ করে রাখো, আমি অবশ্যই তোমাদের আনসার করব। এখন যেহেতু একটু শরীরটা ডাউন আছে, হয়তো একটু লেট হতে পারে আনসার দিতে, রিপ্লাই দিতে, কিন্তু রিপ্লাই অবশ্যই পাবে, ঠিক আছে? তো শুরু করছি বন্ধুরা, দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে। চলো নিজের ভালোবাসার মানুষের মুখটা একটু মনে করে নাও আর তার নাম তিনবার মুখে উচ্চারণ করে নিয়ে দেখতে থাকো আজকের রিডিং। তো শুরু করলাম। কথাগুলো আজকে আমার একটু কীরকম লাগতে পারে, বাট তবুও চলে এসেছি, একটু তোমরা মানিয়ে নিও। দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, সে কি ফিল করছে তোমাকে নিয়ে, তার মনের মধ্যে কি চলছে। ওয়াও, এস অফ প্যান্টিকলস বন্ধুরা, হুম, দারুণ পজিটিভিটি বলো, এস দেখলেই পজিটিভিটি এসে যায়। Wow, knight of cups, lovers card, Seven of cups, two of cups, কাপসই cups আজকে। ওরে বাবা, টেম্পারেন্স, সেখানেও তো কাপস বলো, বাট ফোর অফ কাপস। বন্ধুরা, হুম, ফোর অফ কাপস এসেছে সেভেন অফ কাপসের নিচে, টেম্পারেন্স এসেছে। বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষ কিন্তু তোমার দিকে এগোতে চাইছে, প্রবলভাবে এগোতে চাইছে। সে কিন্তু মনের মধ্যে মানে এত তোমার জন্য একটা ডিপ লাভ ফিল করছে যে চিন্তার বাইরে। এবং মানে হতে পারে তোমরা যারা যারা আজকে এখানে দেখছো, তাদের তোমাদের যে মানুষটি আছে, আজকে তো লাভই লাভ, মানে লাভের ছড়াছড়ি, ইমোশনই ইমোশন তার মধ্যে। তো দেখছি তোমার তোমাদের যে পার্সন না, সে তোমাদের হয়তো মানে ক্লিয়ার কমিউনিকেশন কোনোদিনও করেনি তোমার সাথে, মানে সে যে তোমাকে ভালোবাসে সেইটা কোনোদিনও সেই রকম পরিষ্কারভাবে তোমাকে বলেনি, বা তোমার প্রতি তার যে ফিলিংস সেটার যে একটা মানে একটা ক্লিয়ারলি একটা কি বলবো, একটা যে স্বীকার করা, স্বীকারোক্তি করা, সেটা কিন্তু কোনোদিনও তোমার সামনে করেনি। কিন্তু তার এবারে কিন্তু প্রবল ইচ্ছা দেখো যে না, স্বীকারোক্তিটা এবারে আমাকে করতেই হবে, আমি কিন্তু এবারে তোমার দিকে এগোচ্ছি এবং একটা স্টেবল মানে আমি তো এখানে কমিটমেন্ট দেখতে পাচ্ছি বন্ধুরা, আমি অফার শুধু দেখছি না, কমিটমেন্ট। এখানে কিন্তু তোমার ভালোবাসার মানুষ একটা কমিটমেন্ট নিয়ে আসছে যে আমি তোমাকেই ভালোবাসি এবং তোমাকেই জীবনে পেতে চাই। এবং দেখো সেভেন অফ কাপস অ্যান্ড তার নিচে ফোর অফ কাপস, প্রচুর অপরচুনিটিস তিনি এর মধ্যে পেয়েছেন বেশ কয়েকদিন যাবৎ, বেশ কয়েকদিনের মধ্যে তিনি অনেক অপরচুনিটিস, মানে এটা লাভ অফার দেখতে পাচ্ছি, প্রচুর লাভ অফার তার দিকে এসেছে, বাট তিনি কোনো অফারটাই কিন্তু অ্যাকসেপ্ট করতে চাইছেন না, কারণ তার মন শুধু তোমার দিকে। সে দেখছে যে যে যতই তার দিকে এগোক না কেন তোমার মতো কেউ নয়, তো সেই জন্যেই, বা শুধু তোমার মতো কেউ নয় না, তোমার যে জায়গাটা ওনার মনে সিকিওর আছে সেই জায়গাটা কেউ নিতে পারছে না, বা সেই জায়গাটা উনি কাউকে দেবেন না। তো সেই জন্যেই কিন্তু উনি কিন্তু কারোর দিকে এগোতে চাইছে না, উনি কিন্তু তোমার জন্যই ভালোবাসা ফিল করছে। একটা শুনে বুঝতেই পারছো আমার কষ্ট হচ্ছে। তো সেখান থেকে দেখতে পাচ্ছি কিন্তু ওনার মনের মধ্যে কিন্তু একটা ডিপ লাভ তৈরি হয়েছে, এবং একটা শুধু ডিপ লাভ বলবো না, একটা পিওর লাভ, কোথাও একটা এঞ্জেলিক পাওয়ার সে কিন্তু এই লাভটা থেকে ফিল করছে। মানে যখনই সে তোমার কথা ভাবছে তখনই কিন্তু কোথাও যেন সে নিজে থেকেই হিল হয়ে যাচ্ছে এবং তার মনটা কোথাও খুব শান্ত এবং স্নিগ্ধ হয়ে যাচ্ছে আজকে। এবং সেই জন্যেই সে ভীষণভাবে তোমার তোমাকে এখানে কিন্তু দেখতে পাচ্ছি উনি কিন্তু আজকে স্টক করছেন তোমাকে, মানে এই মুহূর্তে, মানে যখন তুমি রিডিংটা দেখছো তখনই উনি স্টক করছেন এবং তোমার প্রতি প্রচণ্ড একটা ডিপ লাভ ফিল করছে এবং আজকে এঞ্জেলিক একটা মানে পাওয়ার উনি ফিল করছে বারবার। তোমার কথা যতবারই উনি মনে করছেন বা তোমাকে স্টক করছেন ততবারই দেখো টু অফ কাপস এখানে এসে গেছে, এখানেও কিন্তু একটা এঞ্জেলের ব্লেসিংস আছে, একটা এঞ্জেলিক পাওয়ার আছে। তো কোথাও যেন তোমার মধ্যে এতটা একটা একটা পিওর সোলকে উনি ফিল করছে তোমার মধ্যে এবং সেখান থেকেই উনি একটা এঞ্জেলিক একটা পাওয়ার পাচ্ছে। যতবার উনি তোমাকে দেখছে, যতবার উনি তোমার কথা ভাবছে, ততবার যেন একটা এঞ্জেলিক পাওয়ারকে ফিল করছে যে আমাকে যেন কেউ গাইড করছে, আমাকে যেন কেউ ঘিরে রেখেছে, আমাকে যেন তোমার ভালোবাসার মানে যে একটা ভালোবাসার যে একটা শক্তি সেইটাই যেন আমাকে সম্পূর্ণভাবে মানে দুবাহু ঘিরে যেন আমাকে একটা সব কিছু মানে খারাপ থেকে আমাকে মানে গাইড করে রেখেছে, গার্ড করে রেখেছে। তো সেই জন্যেই কিন্তু উনি তোমার প্রতি প্রচণ্ড একটা ডিপ লাভ আজকে ফিল করছে। এবং যে সেভেন অফ কাপস মানে কয়েক কয়েকদিন ধরেই কিন্তু প্রচুর প্রলোভন এসেছে তার দিকে, বুঝতে পেরেছো? প্রচুর প্রলোভন এসেছে, একাধিক কোনো মানুষ, সেটা হতে পারে মানে আলাদা আলাদা জেন্ডারের কথা বুঝে নাও, মেয়েদের কাছে ছেলেদের থেকে অফার অফার বা মেয়ে ছেলেদের দিকে মেয়েদের থেকে অফার কিন্তু এসেছে, বাট উনি কিন্তু কাউকেই অ্যাকসেপ্ট করতে চাইছেন না, কেউই ওনার কাছে অ্যাকসেপ্টেবল হচ্ছেন না। কারণ উনি খালি মানে ওনার চোখে তো খালি তুমিই ভাসছো, ওনার চোখে তুমি ছাড়া কিন্তু আর কেউ নেই। এবং উনি এটাই ভাবছেন যে দরকার হলে আমি চোখ বন্ধ করে নেব, দরকার হলে আমি চোখ বন্ধ করে নেব, আমি তবুও আমি শুধু তোমাকেই দেখব। তো একটা মানে ভীষণ একটা ডিপ লাভের এখানে সংকেত আজকে উঠে আসছে। দুটো major arcana, lovers card and temperance এসে গেছে, কোর্ট কার্ড এসেছে, নাইট অফ কাপস এসেছে, তো দারুণ। এস অফ প্যান্টিকালস এসেছে, কোর্ট কার্ড, তো প্রচুর মানে এত একটা পাওয়ারফুল কার্ড এবং তিনটে এঞ্জেলিক কার্ড এসেছে। তো উনি একটা ভীষণ একটা তোমার মধ্যে একটা বা তোমাদের যে ভালোবাসা সেখানে একটা মানে একটা ডিভাইন লাভকে ফিল করছে যে এই ভালোবাসা আমি হয়তো কারোর কাছ থেকে যেমন পেতে পারবো না, তেমন আমিও কাউকে এই ভালোবাসা বাঁচতেই পারবো না। এবং সেই জন্যেই কিন্তু মানে উনি তোমার সঙ্গে পুরো ফুললি কমিটেড হয়ে যেতে চাইছেন। মানে উনি এটাই মানে ওনার মনের মধ্যে তৈরি হয়েছে যে আমি তোমার সঙ্গে ফুললি কমিটেড হয়ে যেতে চাই, কারণ আমি তোমার পরে আমি আর কাউকে কাউকে কোনো রকমভাবে ভাবতেও চাই না, কোনো রকম কোনো সেখানে স্পেসও দিতে চাই না, যে কেউ আমাকে আমার দিকে এগোবে সেই রকম স্পেসও দিতে চাই না। ওই জন্যে কিন্তু উনি তোমার সঙ্গে পুরোপুরি কমিটমেন্ট তোমাকে দিতে চাইছে। এবং যারা যারা কমিটেড হচ্ছ না, মানে পাচ্ছিলে না বেশ কয়েকদিন ধরে, তোমরা রিলেশনশিপে তো আছো কিন্তু সে তোমাকে কমিটমেন্ট দেয় না বা একটা অন অফ সিচুয়েশন আছে, সেই জায়গাগুলো সব সব ঠিক হয়ে যাবে, বুঝতে পেরেছো? এখানে কিন্তু কারণ ওনার মনের মধ্যে মনের যে জায়গাটা ওটা পরিবর্তন হচ্ছে অনেক। উনি নিজে থেকে এবারে কমিটমেন্ট দেবে বলে উদ্যোগী হবেন এবং প্রচুর একটা লাভকে ফিল করছে এবং আর কারোর দিকে উনি এগোতে চান না। হুম, হতে পারে ওনার জীবনেও অনেকে আগে এক্স থাকতে পারে বা নতুন কোনো প্রপোজাল পেতে পারে, তো কোনো দিকেই তিনি আর এগোতে চান না। তিনি এবারে নিজের জীবনটাকে একটা শৃঙ্খলায় বাঁধতে চাইছেন যে আমি এবারে নিজের জীবনটাকে একটা শৃঙ্খলায় বাঁধবো এবং আমি শুধুমাত্র তোমার সঙ্গেই নিজের জীবনকে একদম মানে সুন্দরভাবে একটা ডেস্টিনি দেব। উনি কিন্তু নিজেই নিজেকে ডেস্টিনি দেবে বলে কিন্তু মানে এইবারে কিন্তু পুরোপুরি নিজেকে তৈরি করছেন, প্রিপেয়ার করছেন, বুঝতে পেরেছো? এবং উনি তোমাকে দেখো অফার করবেন এবারে। যদি যারা যারা তোমার ভালোবাসার মানুষ তোমাকে এখনও আমি কি বললাম যে ক্লিয়ার কমিউনিকেশন করেনি, I love you বলেনি, তোমাকে আমি ভালোবাসি বলেনি, তারা কিন্তু এইগুলো এই যে সেন্টেন্সগুলো তোমাকে বলবে এবারে, আর কিন্তু লুকিয়ে রাখছে না। কারণ lovers card, two of cups, knight of cups, তিনি আর কি করে রাখবে? এত ভালোবাসা তো আর আটকে রাখার তার কোনো জায়গাই নেই। তো এবারে আমি দেখব যে তাহলে তোমার যে ভালোবাসার মানুষ সে তোমাকে মানে এই যে ভালোবাসার মানুষের দিক থেকে কবে অ্যাকশন আসতে চলেছে। হুম, মানে উনি তো এগোচ্ছেন আজকে, ফিলিংস ভীষণ ভীষণ পজিটিভ, মানে ভীষণের থেকেও যদি আরও কিছু এখানে আমি ওয়ার্ড ব্যবহার করতে পারতাম তাহলে হয়তো খুব ভালো হতো। তো এবারে দেখবো যে তার দিক থেকে তাহলে তোমার জন্য অ্যাকশন কবে আসছে, তার দিক থেকে তোমার জন্য অ্যাকশন কবে আসছে, তার দিক। ওরে বাবারে, দেখো দেখো নিজে থেকেই উঠে চলে এসেছে টেন অফ কাপস কিন্তু, ঠিক আছে, নিয়েই নিলাম। তো দেখি তার দিক থেকে তোমার জন্য অ্যাকশন কবে আসছে, তার দিক থেকে তোমার জন্য অ্যাকশন কবে আসছে, সে নেক্সট অ্যাকশন কবে নিতে চলেছে তোমার জন্য। চলো দেখি। ওয়াও, আবার নাইন অফ কাপস। বাবা, আজকে তো ভালোবাসার বন্যা বইছে গো। দেখো ফোর অফ প্যান্টিকলস, সে কিন্তু এখনো নিতে সময় নেবে, বুঝতে পেরেছো? সে অ্যাকশন নিতে একটু সময় নেবে, এখনো কিন্তু সে একটু নিজেকে মানে খুব মানে এত যে ভালোবাসা সেটা যে তোমাকে পুরোপুরি যে বলবে সেই প্রিপেয়ার প্রিপেয়ার ব্যাপারটা, প্রিপারেশন ব্যাপারটা এখনও তার মধ্যে কিন্তু চলছে, কিন্তু ফুললি গ্রো করেনি। তো সেই জন্যেই উনি ভাবছেন যে আমি হয়তো এখনও পুরোপুরি সবটা তোমাকে বলতেই পারবো না, আমাকে এখনও সময় দিতে হবে। তো সেই জন্যে উনি এখনও সময় নেবেন, অন্তত দশ দিন পর্যন্ত সময় নিতে পারে। এবং তার মনের মধ্যে মানে সে ঝড় উঠে গেছে, বুঝতে পেরেছো, ভালোবাসার। তো উনি অ্যাকশন নেবেন, অবশ্যই নেবেন, খুব একটা অ্যাকশন আসছে, কিন্তু হয়তো তার মনের যতটা রোম্যান্টিকতা চলছে সেটা হয়তো তোমাকে পুরোপুরি যখন অ্যাকশন নেবে, যখন তোমার সঙ্গে কমিউনিকেট করবে, তখন কিন্তু পুরোপুরি নাও শো করতে পারে। বা মানে সেটা গুছিয়ে একটা যে একটা কথাবার্তা বলা, কমিউনিকেশন করার সময় যে একটা গুছানো কথা বলা, অ্যারেঞ্জ কথা বলা, সেইটা হয়তো উনি পেরে উঠবেন না। একটু এলোমেলো কথাবার্তা বলবেন, কারণ তার মনের মধ্যে ইমোশনে ভরপুর, কিন্তু সেটা সে শো করতে চাইছে না। তো একটু এলোমেলো কথাবার্তা থাকতে পারে এবং খুব অনেকে আবার খুব একটা মানে খুব কি বলবো আনরোম্যান্টিক কাটা কাটা কথাও বলতে পারে, মানে যেটা হয়তো তুমি এক্সপেক্টই করনি, এরকম একটা কিছু কাটা কাটা কথা কথাবার্তার মধ্যে দিয়ে নিজের ভালোবাসা তোমাকে শো করতে চাইবে। কিন্তু আসছে, মোটামুটি আসছে, মানে সেটা ডিফারেন্স টাইপে তোমাদের বিভিন্ন মানুষের কাছে বিভিন্নভাবে আসছে, কিন্তু অ্যাকশন আসছে। কিন্তু এখনও চার দিনের মধ্যে কোনো যোগাযোগ আসছে না, পারছেন না, কারণ কিছুটা ব্যস্ততাও আছে নিজের, মানে তিনি কিন্তু এদিকে কিন্তু নিজে কিন্তু নিজের কেরিয়ারটাকেও সিকিওর করে আসতে চাইছেন, কারণ উনি কিন্তু তোমাকে যেমন কমিটমেন্ট দিতে চাইছেন, তেমন যথেষ্ট সিকিউরিটি দিতে চাইছেন যে তুমি সিকিওর অনুভব করো যে আমি এই মানুষটির কাছে গেলে একদম সিকিওর, আমি যদি এই মানুষটির সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হই তাহলে কোনো রকম কোনো প্রবলেম নেই। সেই জায়গাটাকেও সিকিওর করে আসতে চাইছে, সেই জায়গাটা নিয়েও যাতে তোমার সঙ্গে কমিউনিকেশনে যেতে পারেন তার জন্যও প্রিপারেশন নিয়ে আসছেন, ব্যালেন্স হয়ে আসছেন উনি সব দিকে। সেই জন্য একটু সময় লাগছে এখনো, মানে অনেকের জন্য দশ থেকে কুড়ি দিন পর্যন্ত সময় লেগে যেতে পারে, কিন্তু অ্যাকশন আসছে তোমার দিকে, কারণ উনি আর নিজেকে আর আটকে রাখবেন এই ধারণা বা এই চিন্তাটাই তার মধ্যে নেই, পুরো চিন্তা ভাবনাটাই পাল্টে গেছে, বুঝতে পেরেছো? এবারে দেখব যে তিনি তাহলে তোমাকে আজকে কি বলতে চাইছে, চলো দেখে নি তিনি তোমাকে আজকে কি বলতে চাইছে, আজকে কি বলতে চাইছে, আজকে সে তোমাকে কি বলতে চাইছে, আজকে তোমাকে সে কি বলতে চাইছে, কি বলতে চাইছে, কি বলতে চাইছে। দুটোই কার্ড নিলাম, দুটো কার্ডই চ্যানেল হলো, চলো দেখে নি।
আমি তোমাকেই আবার ফিরে পেতে চাই। দেখো, সে তোমাকেই আবার ফিরে পেতে চাইছে। হয়তো তোমার সঙ্গে মানে কিছুটা নো কন্ট্যাক্টে ছিল, কিন্তু তোমাকেই সে আবার ফিরে পেতে চাইছে। আমি তোমাকে বিশ্বাস করি, কারণ তোমার প্রতি তার একটা বিশ্বাস আছে যে যেমন সে তোমাকে ভালোবাসে তেমন তুমিও তাকে ভালোবাসো। আর বিশ্বাস হচ্ছে ভালোবাসার আরেকটা প্রাচীর। মানে দেওয়ালের একদিকে যদি ভালোবাসা লেখা থাকে তাহলে সেই দেওয়ালেরই উল্টো পিঠে বিশ্বাস লেখা থাকে। তো সেই জন্যেই কিন্তু তার তোমার প্রতি যেমন ভালোবাসা তেমন বিশ্বাস, সেই জন্যেই কিন্তু তিনি তোমার থেকে দূরত্ব রাখলেও তিনি তোমার কাছেই একদম স্বনির্ভরতার সঙ্গে ফিরতে চাইছে। তোমাকে সে কোনোভাবেই আর কিন্তু হারাতে চায় না। মানে তার মধ্যে মানে একটা কিন্তু হারানোর ভয়ও এসে গেছে যে আমি আর তোমায় হারাতে চাই না। তো আমি এবারে দেখব যে তোমাদের সম্পর্কের মধ্যে তাহলে এই দু হাজার পঁচিশে কি মানে কি গুড চেঞ্জিং কি আসতে চলেছে, চলো দেখে নিই। এই দু হাজার পঁচিশের পঁচিশে তোমাদের জীবনে কি চেঞ্জিং আসতে চলেছে। দু হাজার পঁচিশে দু হাজার পঁচিশ সালে তোমাদের রিলেশনশিপের মধ্যে কি পরিবর্তন আসতে চলেছে, কি পরিবর্তন আসতে চলেছে। হুম দেখো, যে সম্পর্কটা একদম শেষ হয়ে গিয়েছিল, অনেকের জন্য একদম শেষ হয়ে গিয়েছিল সম্পর্কটা, সেই সম্পর্কটা কিন্তু অনেকটা স্টার্টিংয়ের জায়গা আসছে, তৈরি হচ্ছে। কিন্তু তবুও কিন্তু একটা স্ট্রাগল কিন্তু থাকছে, স্ট্রাগলটা কিন্তু মুছে যাচ্ছে না, স্ট্রাগলটা কিন্তু চলবে বেশ। তবে তোমাদের মধ্যে লাভটা কিন্তু খুব সুন্দর তৈরি হচ্ছে, লাভটা কিন্তু একটা পিওর লাভ তোমাদের মধ্যে তৈরি হচ্ছে, একটা সুন্দর ব্যাপার আসছে, একটা সুন্দর বন্ডিং আসছে। কিন্তু যেমন বন্ডিং আসছে তেমন তার সঙ্গে কিন্তু কিছু মানে চ্যালেঞ্জেস নিয়ে আসছে। দু হাজার পঁচিশে অনেক কিছু চ্যালেঞ্জেস তুমি দেখবে এবং এই সম্পর্কে কোনো প্রবলেম বা বাধাও তুমি দেখবে দু হাজার পঁচিশে। দু হাজার পঁচিশে মানে কোনো এমন কিছু সত্য উঠে আসতে পারে সম্পর্কটার মধ্যে যেটা হয়তো তোমার কাছে তুমি ভাবতেই পারোনি। হয়তো সেই কথাটা যেটা তুমি জানতে চলেছো দু হাজার পঁচিশে, সেটা হয়তো তোমার ভালোবাসার মানুষটা তোমাকে কোনোদিনও বলেই নে, মুখ ফুটে কোনোদিনও বলেই নে, বুঝতে পেরেছো? এরকম কিছু কথা জানতে পারো। তো সেই জায়গাটা থেকে তুমি প্রচুর একটা স্ট্রাগল ফিল করবে এবং সম্পর্কটার মধ্যে কিছু চ্যালেঞ্জেস এসে পড়ছে, তুমি বুঝে উঠতে পারছো না যে সম্পর্কটা আগামীতে তাহলে থাকছে কি থাকছে না। দু হাজার পঁচিশে এইরকম কিছু প্রবলেমেটিক সিচুয়েশন কিন্তু সম্পর্কটার মধ্যে কিন্তু আসতে চলেছে।
দেখো, ভালোবাসা থাকলে সব কিছুই ওভারকাম করা যায়, তাই না? এর এত চিন্তা করার কোনো দরকার নেই। তো আমি এবারে দেখে নেব তোমাদের সম্পর্কের জন্য তাহলে ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে। তো লাস্ট দেখে নেব বন্ধুরা, আজ তোমাদের সম্পর্কের জন্য এঞ্জেল কি মেসেজ দিচ্ছে, এঞ্জেল মেসেজ কি তোমাদের এই সম্পর্কের জন্য, এঞ্জেল মেসেজ কি, এঞ্জেল মেসেজ কি এই সম্পর্কের জন্য, এঞ্জেল মেসেজ কি? ওয়াও, the dreamer বন্ধুরা, শুরু হচ্ছেই হচ্ছে, the beginning, great beginning. Wow, দারুণ জায়গা বন্ধুরা। সম্পর্কটার মধ্যে কিন্তু দেখো দু হাজার পঁচিশে যাই হোক না কেন, এঞ্জেল কিন্তু বলছে এই সম্পর্কটা খুব ফাস্ট ফাস্ট শুরু হচ্ছে। যেরকম বললাম দশ থেকে কুড়ি দিনের মধ্যে অ্যাকশন আসছে একদম, এখানেও কিন্তু ইউনিভার্স সেটাই বলছে, কারো কারোর জন্য তার থেকেও ফাস্ট আসতে পারে, মানে সেই দশ দিনটা কিন্তু একদিনেও পরিণত হতে পারে কারো কারোর জন্য। তো খুব ফাস্ট ফাস্ট এঞ্জেল বলছে, মেটাট্রন বলছে, এঞ্জেল মেটাট্রন বলছে যে ভীষণ ফাস্ট ফাস্ট এখানে একটা তোমাদের মধ্যে মানে যোগাযোগ, মানে একদম কমিউনিকেশন, এবং হতে পারে রাস্তায় দেখা হওয়া দুজনের মধ্যে কোনো না কোনোভাবে একটা যোগাযোগ এসে যাওয়ার চান্স দেখাচ্ছে। দেখো তার পিছনেই দেখো এখানে রিইউনিয়ন দেখাচ্ছে, তো অবশ্যই এখানে একটা রিইউনিয়ন, একটা যোগাযোগ এসে যাচ্ছে। মানে ডিসেম্বরটা খুবই ভালো কাটছে, বুঝতে পেরেছো? যোগাযোগ ডিসেম্বরের মধ্যে আসছেই আসছে, কারোর জন্য একদিনে, কারোর জন্য দশ দিনে, তো কারোর জন্য পনেরো দিনে আসার কিন্তু পুরোপুরি যোগ দেখাচ্ছে। এবং সম্পর্কটা কিন্তু এখন ভালোই চলবে, বুঝতে পেরেছো? যোগাযোগ ভালো থাকবে, মানে যোগাযোগের মধ্যে তোমাদের মধ্যে ভালো কমিউনিকেশন থাকবে, দেখা হওয়ার পর্যন্ত চান্সেস তৈরি হতে পারে। কিন্তু হয়তো কিছু ছোটোখাটো কিছু প্রবলেম থাকতে পারে, ছোটোখাটো কিছু বাধা তুমি অনুভব করতে পারো যে সে এগোচ্ছে, আবার এগিয়েও কিন্তু যেন কিছু যেন পিছু টান রয়ে গেছে, এইরকম একটা ব্যাপার দেখতে পারো। কিন্তু যখন তোমাদের মধ্যে যোগাযোগগুলো ঘটবে, কথাবার্তা ঘটবে, কিছু কিছু সময় তোমাদের মধ্যে এমন একটা রোম্যান্টিক মানে প্লেস মানে তুমি পাবে, স্পেস তুমি পাবে, যে তুমি ভাববে যে হয়তো আমার থিঙ্কিংটা ভুল, এই মানুষটা আমাকে খুবই ভালোবাসে। এবং সত্যিই কিন্তু তোমাদের মধ্যে ভীষণ একটা রোম্যান্টিজম ক্রিয়েট হতে চলেছে। হতে পারে কিছু ছোটোখাটো বাধা থাকতে পারে, কিন্তু প্রচণ্ডভাবে একটা রোম্যান্টিজম থাকছে সম্পর্কটার মধ্যে এবং একটা ফাস্ট ফাস্ট একটা যোগাযোগ আসতে চলেছে এবং রিলেশনশিপটা কোথাও যেন এগোচ্ছে, গ্রো করছে, সেটাই কিন্তু দেখাচ্ছে এঞ্জেল মেটাট্রন। তো সবাই তোমরা টাইপ করো thank you God, thank you universe and thank you angel Metatron. অবশ্যই তোমাদের সম্পর্কে বিগিনিং আসছে। তো আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।